আসসালামু আলাইকুম, আমি সারা, এস এস পাঠশালার পক্ষ থেকে এটাই আমার প্রথম ক্লাস। এর আগে বিভিন্ন ট্রিক্স আপলোড করেছি, সবাই আমাকে চেনো, কিন্তু কখনো কোনো ক্লাস আপলোড দেওয়া হয় নাই। তো জিকের জন্য ফার্স্ট আজকে একটা ক্লাস বানালাম। ভাবলাম যে ট্রিক্স না লিখে একটা ক্লাসে বুঝিয়ে দিলে হয়তো এটা আরেকটু ইজি হলো। আমাদের চ্যানেলে বিভিন্ন সেকেন্ড টাইমার্স ভাইয়া আপুরা আছে, সো তাদের জন্যই এই জিকে ক্লাসটা। টপিক হচ্ছে বাংলা প্রাচীন জনপদ। তোমরা যারা ফার্স্ট টাইমে পরীক্ষা দিয়েছো তোমরা জানো, বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করলে আমরা পাই বিভিন্ন, অনেকবারই এসেছে এটা যে অমুক অঞ্চলটি বাংলার কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত, যেমন কুষ্টিয়া জেলা বাংলার কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত, রাজশাহী জেলা বাংলার কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত। এই এতগুলো অঞ্চল মনে রাখতে আমরা হিমশিম খাই, কারণ আমাদের জনপদ টোটাল আছে ষোলোটি জনপদ। এই জনপদের মধ্যে আবার অনেকগুলো অঞ্চল দেখা যায় আমরা কনফিউশনে পড়ি, যদি এক্সামে আসে তখন হুট করে মাথায় আসে না যে এই জেলাটা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল, এটা মনে আসে না। যার কারণে আমি একটা মানে কিছু ট্রিক্স শেয়ার করব। এই ট্রিক্সের মাধ্যমে খুব ইজিলি তোমরা বের করে ফেলতে পারবা যে এই জেলাটা কোন জনপদের অন্তর্ভুক্ত। তাহলে প্রথমে আসি বঙ্গ। বঙ্গ হচ্ছে বাংলার বৃহত্তম জনপদ, বৃহত্তম প্রাচীন জনপদ। আর এই পুন্ড্র, পুন্ড্র হচ্ছে প্রাচীনতম জনপদ। এটা মেডিকেল এক্সামে অথবা কোনো একটা ভর্তি পরীক্ষায় আসছিল যে বাংলার প্রাচীন জনপদ কোনটি, পুন্ড্র। এটা কিভাবে আমরা মনে রাখতে পারি? পতে পুন্ড্র, পতে প্রাচীনতম। আমাদের ষোলোটা টোটাল জনপদ আছে, কিন্তু প্রত্যেকটা জনপদই ইম্পর্টেন্ট না, কারণ বাংলার প্রাচীন জনপদ বলতে বাংলাদেশ এবং ভারতের যে বাংলা অংশটা আছে সে পুরোটা মিলে বোঝায়। যেহেতু আমাদের মেডিকেলে বাংলাদেশের মানে বাংলাদেশ পরিচিতি এবং আমাদের জাতীয় দিকটাই বেশি বিবেচনায় থাকে, সেজন্য আমাদের ষোলোটা জনপদ পড়ার কোনো দরকার নেই। আমরা ছয়টা জনপদ পড়ব। আমরা জনপদ কয়টা পড়ব? ছয়টা। এই ছয়টার মধ্যে থেকে আমাদের মেডিকেল এক্সামে কমন আসবে, কারণ বাকি দশটা দেখা যায় কলকাতা, আসাম, মিয়ানমারের বার্মা ওই দিকে চলে যাওয়ার কারণে ওগুলো আমাদের মেডিকেল এক্সামের জন্য ইম্পর্টেন্ট না। অন্য কোনো এক্সামে আসতে পারে, বাট মেডিকেলে আসবে না। যার কারণে আমরা ছয়টা জনপদের বিভিন্ন অঞ্চল কিভাবে বের করবো ট্রিক্স দিয়ে সেটাই দেখাই। তো পুন্ড্র হচ্ছে প্রাচীনতম, আর সব থেকে বৃহত্তম জনপদ হচ্ছে বঙ্গ। তাহলে কীভাবে মনে রাখা যায়? বঙ্গের ব, বৃহত্তমের ব। খুব ইজি টেকনিক। যদি এটাই আগে একবার আসছিল যে সব থেকে প্রাচীন জনপদ কোনটি, পুন্ড্র, প প। এখন যদি আসে যে বাংলার বৃহত্তম জনপদ কোনটি, তাহলে আমরা বলে ফেলতে পারবো বঙ্গ, কারণ বঙ্গের ব বৃহত্তমের ব। এটা খুব ইজি। এবার বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত অঞ্চলগুলো আমরা কিভাবে মনে রাখতে পারি? দেখো, বঙ্গের সিংহ ফরিদ কুকাজ ঢাকতে বিশাল পটু।
কিভাবে করা যায়? বঙ্গতে হচ্ছে বঙ্গ জনপদ, সিংহে হচ্ছে ময়মনসিংহ, ময়মন সিংহ, ফরিদে ফরিদপুর, কুকাজের কুতে হচ্ছে কুষ্টিয়া, যতে যশোর, ঢাকতে ঢাকা, বিশালে বরিশাল, পটুতে পটুয়াখালী। কত ইজি। তাহলে বঙ্গ জনপদের অঞ্চলগুলো কি কি? ময়মনসিংহ, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, ঢাকা, বরিশাল, পটুয়াখালী। কত ইজি টেকনিক। তাহলে যদি আসে পরীক্ষায় যে ঢাকা বাংলার কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত, তাহলে আমরা সহজে এই ট্রিক্স থেকে বলে দিতে পারবো ঢাকা হচ্ছে বঙ্গের অন্তর্ভুক্ত। অথবা যদি আসে পটুয়াখালী বাংলার কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত, আমরা সহজেই বলে দিতে পারবো যে বঙ্গের অন্তর্ভুক্ত। কিভাবে? বঙ্গের সিংহ ফরিদ কুকাজ ঢাকতে বিশাল পটু। বঙ্গের সিংহ ফরিদ কুকাজ ঢাকতে বিশাল পটু। সিংহতে ময়মনসিংহ, ফরিদে ফরিদপুর, কুকাজের কুতে কুষ্টিয়া, যতে যশোর, ঢাকতে ঢাকা, বিশালের বরিশাল, পটুতে পটুয়াখালী। খুব ইজি টেকনিক। তাহলে বঙ্গ আমাদের ক্লিয়ার। এরপর আসো পুন্ড্র, যেটা হচ্ছে বাংলার প্রাচীনতম জনপদ। এটা মেডিকেল অ্যাডমিশনে আসছিল, কত সালে আমার ঠিক মনে নাই, কিন্তু এটা আসছিল যে বাংলা প্রাচীন জনপদের কোনটি? পুন্ড্র। তাহলে এটা আমরা কিভাবে মনে রাখবো? পুন্ড্রনগরের রাজাকে বগুড়ার রং দিন। তাহলে পুন্ড্রনগরের পুন্ড্র, রাজাতে হচ্ছে রাজশাহী, রাজাতে রাজশাহী, বগুড়াতে বগুড়াই, বগুড়া, রঙে হচ্ছে রংপুর, দিন দিনাজপুর। তাহলে এটা তো খুব ইজি যে পুন্ড্রনগরের রাজাকে বগুড়ার রং দিন। যদি আসে বগুড়া বাংলার কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত, আমরা দিয়ে দিব পুন্ড্রনগর। তাহলে কিভাবে পুন্ড্রনগরের রাজাকে বগুড়ার রং দিন। এখন এই পুন্ড্রর একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসে, কোথাও আসে নাই, মানে কোনো ভর্তি পরীক্ষা আসে নাই, কিন্তু আমি একটা বই দেখছিলাম যে পুন্ড্রনগরের সাথে বা পুন্ড্রের সাথে কোন নদীটি জড়িত।
পুন্ড্র নগরের সাথে জড়িত নদী কোনটি? এটার উত্তর হবে করতোয়া। উত্তর হবে করতোয়া। পুন্ড্রনগরের সাথে জড়িত নদী কোনটি? উত্তর হবে করতোয়া। এটা বইয়ের মধ্যে দেখছিলাম, কোন যেন একটা বইয়ের মধ্যে, যে পুন্ড্রনগরের সাথে জড়িত নদী কোনটি? করতোয়া। এটা আসতে পারে, কারণ পুন্ড্রনগরের সাথে যে নদীটা জড়িত সেটা হচ্ছে করতোয়া। এটা মনে রাখবো কিভাবে? দেখো, এটা মনে রাখার একটা মজার ট্রিক্স, আজকে সকালবেলা আমার এই ট্রিক্সটা মাথায় আসছে, সেটা হচ্ছে পুকুর। পুকুর, পুতে কি? পুতে হচ্ছে পুন্ড্রনগর, পুতে পুন্ড্রনগর। আর এই যে কুর দেখছো, এই কুরে হবে করতোয়া, কুরে হচ্ছে করতোয়া, কুতে করতোয়া। তাহলে খুব সহজ না? যদি যেহেতু মেডিকেলে একবার আসছিল, এই কি দুই এক বছর আগে আসছিল যে বাংলা সব থেকে প্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র। তাহলে এটা আসতেই পারে যে পুন্ড্রনগরের সাথে জড়িত নদী কোনটি? করতোয়া। এখন ট্রিক্স কি, এতগুলা নদী দেখা যায় অপশন দেখলে আর মনে থাকে না যে করতোয়া না ব্রহ্মপুত্র নাকি তিস্তা, খেয়াল নাই। তাহলে কিভাবে মনে রাখবো? পুকুর, পুন্ড্রনগরের পুকুর, পুতে হচ্ছে পুন্ড্রনগর, কুরে হচ্ছে করতোয়া। ওকে, এবার আসি সমতট। সমতট মানে কি? যে অঞ্চলটাতে পাহাড়ও নাই, আবার দেখা যায় নিচু অঞ্চল না, বন্যাও হয় না, মানে সমান, সেটা হচ্ছে কুমিল্লা আর নোয়াখালী। কুমিল্লা ও নোয়াখালী। এই কুমিল্লা আর নোয়াখালী কিন্তু পাশাপাশি অবস্থিত। যাদের বাড়ি কুমিল্লা নোয়াখালী তারা জানো যে কুমিল্লা আর নোয়াখালী যে পাশাপাশি অবস্থিত। এখানে কোনোদিন বন্যাও হয় না, আবার এখানে কোনো পাহাড়ও নাই, তার মানে উঁচুও না নিচুও না, উঁচুও না নিচুও না, একদম সমান। এটা হচ্ছে সমান, বুঝছো? এ সমান হওয়ার কারণে এটা হচ্ছে সমতট, সমান হওয়ার কারণে এটা হচ্ছে সমতট। এবার এটা তো বুঝলাই। এরপর আসি গৌড়। গৌড় হচ্ছে রাজশাহী, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। এখন এটা কিভাবে মনে রাখবো? এটা মনে রাখার জন্য তো ট্রিক্স লাগবে, তোমাদের তো ট্রিক্স ছাড়া কিছু মনে পড়ে না। এটাও আজকে দুপুরবেলায় আমার মাথায় আসছিল যে দেখো চাঁপাইনবাবগঞ্জে হচ্ছে আমরা আম পাই, তাই না? আর আমরা আম খাই কোথায়? আমরা গ্রামে গিয়ে আম খাই। তো সেটাই লিখবো, গ্রামে গিয়ে আম খাই না সবাই, বাড়িতে গ্রামে গিয়ে আম খাই।
তাহলে এই গ্রামের গ থেকে আসবে গৌড়, গ্রামের গ থেকে আসবে গৌড়। আর যেহেতু আমরা গ্রামে গিয়ে আম খাই, তো আম কোথায় পাওয়া যায়? রাজশাহীতে পাওয়া যায় আর চাঁপাইনবাবগঞ্জে পাওয়া যায়, ঠিক আছে? তাহলে গৌড় জনপদের অঞ্চলগুলো কি কি? রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ। গৌড় জনপদের অঞ্চলগুলো কি কি? রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ। গ্রামে গিয়ে আম খাই, গ্রাম গ্রাতে গৌড়, গতে গৌড়, আর আম আমরা কোথায় পাই? চাঁপাইনবাবগঞ্জ আর রাজশাহীতে। তাহলে গৌড়র অন্তর্ভুক্ত অঞ্চলগুলো হচ্ছে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ। তাহলে এগুলো ক্লিয়ার তো না সব? যে বঙ্গের কোনগুলা? বঙ্গের সিংহ, ফরিদ, কুকাচ, ঢাকতে, বিশাল, পটু, পুন্ড্র, পুন্ড্রনগরের রাজাকে, বগুড়ার রং তিন, সমতট, কুমিল্লা, নোয়াখালী, গৌড়, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। আমি এটার পিক দিব না, তোমরা এটা না এখান থেকে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নেবা। স্ক্রিনশট দিয়ে নিজেদের খাতায় অথবা রেটিনা ডাইজেস্ট বা তোমরা জিকের জন্য যেই বইগুলা পড়ো সেই বইয়ে হচ্ছে লিখে নিবা। দেখবা বইয়ের মধ্যে প্রথমেই একদম জিকে বইয়ের প্রথমেই পাওয়া যায় বাংলার প্রাচীন জনপদ। ওই জনপদে তো শুধু দেওয়া থাকে যে বঙ্গের অঞ্চলগুলো এই এই, পুন্ড্রনগরের অঞ্চলগুলো এগুলা, সমতটের অঞ্চলে এটা, গৌড়ের অঞ্চলে এটা, এগুলো তো মনে রাখা যায় না। সেই জন্য এই লাল কালি দিয়ে যেইগুলো লেখা ওগুলো হচ্ছে ট্রিক্স, আর এটা হচ্ছে গৌড়ের ট্রিক্স। এই ট্রিক্সগুলো তোমরা লিখে নিও বইয়ের পাশে দিয়ে। আর বিক্রমপুর কিভাবে মনে রাখবা? বিক্রমপুর হচ্ছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ। আমরা কি জানি এই মুন্সিগঞ্জের আদি নাম কি? মুন্সিগঞ্জের আদি নাম হচ্ছে বিক্রমপুর। মুন্সিগঞ্জের আদি নামই হচ্ছে বিক্রমপুর। তাহলে এই বিক্রমপুরের অঞ্চলকে মনে রাখার দরকার আছে। এটা আমরা আদি নামে পড়ছি না যে মুন্সিগঞ্জের আদি নাম বিক্রমপুর, তো এখান থেকেই মুন্সিগঞ্জ, বিক্রমপুর। এই গেল পাঁচটা। এখানে বং, এই বঙ্গ এক, পুন্ড্র দুই, সমতট তিন, গৌড় চার, বিক্রমপুর পাঁচ। এরপরে আমাদের আর একটা বাকি থেকে গেছে গুরুত্বপূর্ণ, সেটা সেটা হচ্ছে হরিকেল। হরিকেল, এই হরিকেলটা পরের পেজে। দেখো মানচিত্র আঁকতে পারি না ভালো মতো, ভালো হয় নাই, হাসো না, যা হয়েছে তাই অনেক। দেখো এই যে এই অঞ্চলটা আছে না, এটা হচ্ছে হরিকেল, একটুকু অঞ্চল হচ্ছে হরিকেল। তাহলে এই অঞ্চলটা আসলে কি? হরিকেল। কিভাবে বুঝবো? এই দিকটা হচ্ছে পার্বত্য, এই পার্বত্য অঞ্চলটাকে বলা হয় হরিকেল, পার্বত্য অঞ্চলকে বলা হয় হরিকেল, পার্বত্য অঞ্চলটা হচ্ছে হরিকেল। তাহলে এটা কি? সিলেট। হরিকেলের মধ্যে কি কি পড়ে দেখো, সিলেট, এটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম। আর এই যে ভারতের এই জায়গাটা, এইটা হচ্ছে ত্রিপুরা। তাহলে এই তিনটা পড়বে হচ্ছে হরিকেলে। যদি মনে না থাকে, এটা ট্রিক্স হলো এটাই মনে রাখবা, এই যে আপু একটা গোল দাগ দিছিল, এই গোল দাগের একটুক হচ্ছে হরিকেল। তাহলে আমরা তো বাংলাদেশের মানচিত্র সম্পর্কে একটা ভালো আইডিয়া রাখি, তাই না? এখানে কোন জায়গাটা আছে সেটা কি তোমরা জানো না? এখানে হচ্ছে সিলেট, আমরা তো জানি, তো হরিকেলের অন্তর্ভুক্ত সিলেট। তাহলে এখানে কি আছে? চট্টগ্রাম, আমি জানি। আর এ পাশে কি ছিল? বাংলাদেশ থেকে বেরোয় ভারতে চলে গেলে এখানে কি? ত্রিপুরা, জানি। তাহলে এই হরিকেলের যে অংশটা সেটা হচ্ছে পার্বত্য অঞ্চল নিয়ে গঠিত। তাহলে হরিকেলে কি কি আছে? সিলেট, পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম, আর ভারতের যে অংশটা, এই যে গোলের মধ্যে বাংলাদেশ তো এটুক না, আর এই যে এইগুলো তো ভারত, এ ভারতের কি পড়ে? ত্রিপুরা পড়ে। তাহলে এই আমাদের হরিকেলও শেষ হয়ে গেল। এই ছয়টা জনপদ যদি আমরা ভালোভাবে মনে রাখতে পারি যে এই জনপদের অঞ্চলগুলা কি, তাহলে মেডিকেলে অ্যান্সার করা আমাদের জন্য অনেক ইজি হয়ে যাবে। জনপদ কিন্তু মোট ষোলোটা, কিন্তু ওই যে সবগুলা লাগে না, কারণ হচ্ছে বাকিগুলা দেখা যায় ভারতের মধ্যে বেশিরভাগ অংশ চলে যাওয়ার কারণে সেগুলো আমাদের এক্সামে আসবে না। যেগুলো বাংলাদেশের মধ্যে আছে সেই জনপদগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তাহলে সবাই আশা করি বুঝতে পারছো যে বাংলার প্রাচীন জনপদগুলো আমরা কিভাবে সহজে মনে রাখবো। মুখস্থ করলে মাথার মধ্যে জগা খিচুড়ি, এত কিছু মনে থাকে না, এক্সাম হলে নার্ভাসনেসের মধ্যে মনে পড়ে না সেগুলা, সেজন্য আমি ট্রিক্সগুলো দিয়ে দিলাম। আর ভাস্কর্য নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো, সবগুলো ভাস্কর্য মনে রাখার ট্রিক্স। তারপরেও শামীম শিকদারের একটা মজার ট্রিক্স আছে, যার কারণে আমি আজকে শামীম শিকদার এটা দেখাই দিই। আশা করি ভাস্কর্যের পরের ভিডিওটা আপলোড করবো খুব শীঘ্রই। তাহলে দেখো আমাদের শামীম শিকদার ভাস্কর, এর একটা মজার ট্রিক্স হচ্ছে এর সবগুলা এর সবগুলো ভাস্কর্যে ভাস্কর্যে দুন্তে শয় ব, এটা মাস্ট থাকবে, দুন্তে শয় ব থাকবে। এই শামীম শিকদারের এই শামীম শিকদারের ভাস্কর্যের যে নামগুলা সেখানে শয় ব থাকবে। এই যেমন স্বাধীনতা সংগ্রাম, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যে স্বাধীনতা সংগ্রাম ভাস্কর্যটির ভাস্করকে, এই যে সব দেখতেছো না, মানে শামীম শিকদার। স্বামী বিবেকানন্দ, এটা তেমন একটা ইম্পর্টেন্ট না, কিন্তু এই স্বোপার্জিত স্বাধীনতা এটা খুব ইম্পর্টেন্ট। যে স্বোপার্জিত স্বাধীনতা ভাস্কর্যটির ভাস্করকে শামীম শিকদার। কীভাবে মনে রাখবো? এই যে শয় ব আছে, এই যে শয় ব আছে, এই যে শয় ব আছে, খুব ইজি টেকনিক। যেখানেই শয় ব পাবা মানেই হচ্ছে শামীম শিকদারের ভাস্কর্য। আরেকটা মজার জিনিস, এই যে বিজয় উল্লাস বাকি থেকে গেছে। শামীম শিকদার কে জানো? এটা মেয়ে না ছেলে? শামীম শিকদার আসলে মেয়ে। এর নাম যদিও শামীম, কিন্তু এ আসলে মেয়ে। যদি বিশ্বাস না হয় গুগলে সার্চ দিয়ে দেখো, শামীম শিকদার হচ্ছে মেয়ে। যেহেতু সে মেয়ে, তার একটা ছেলের প্রতি আকর্ষণ ছিল, সে একটা ছেলের প্রতি তার আকর্ষণ ছিল, সেই ছেলেটার নাম হচ্ছে বিজয়। এই বিজয়রে পাওয়ার পর সে উল্লাস করছে, তাই ভাস্কর্যের নাম দিছে বিজয় উল্লাস। যাই হোক, মজা করে বললাম, এটা মনে রাখো যে শামীম শিকদার তো একটা মেয়ে, তাই না? তো তার একটা ছেলের প্রতি আকর্ষণ থাকবে।